কবুতরের নাম শুনলেই জিহ্বায় পানি চলে আসে অনেকের। তবে পোষা পাখি হিসেবে কবুতরের নাম তালিকার প্রথম দিকেই জায়গা পায়। একসময় যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল এই কবুতর। আজকালও খবরের কাগজে কবুতরের গোয়েন্দাগিরি নিয়ে নানা রকম খবর পাওয়া যায়। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে ছোট্ট এই পোষা পাখিটির মাংসে রয়েছে চমৎকার পুষ্টিগুণ। বেশি পুষ্টিকর খাবারের তালিকায় কবুতরের মাংসের কথা থাকবে না এমন কথা কল্পনাও করা যায় না। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি জুড়ে কবুতরের মাংসের পুষ্টিগুণ, কবুতরের বাচ্চার মাংস খাওয়ার উপকারিতা, খাওয়ার নিয়ম ও রান্না করার নিয়ম, এগুলো নিয়ে আলোচনা করব। আসুন কথা না বাড়িয়ে এর পুষ্টিকর দিকগুলো নিয়ে আলোচনা করি। প্রচলিত আছে একটি কবুতর এর মাংসে থাকা পুষ্টিগুণ নয়টি মুরগির পুষ্টির সমান। এক গবেষণায় দেখা গেছে অন্যান্য মাংসের তুলনায় কবুতরের মাংসে প্রায় দুই থেকে চব্বিশ শতাংশ বেশি প্রোটিন রয়েছে এবং এতে ফ্যাটের পরিমাণ খুবই সামান্য, প্রায় এক শতাংশ। এছাড়াও এই মাংসে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, ই এবং ভিটামিন ডি এবং আয়রন, জিঙ্ক, সেলেনিয়াম ও কপার রয়েছে। কবুতরের বাচ্চার মাংস খাওয়ার উপকারিতা। আশা করি আপনি ইতিমধ্যে কবুতরের মাংস খাওয়ার উপকারিতা সম্পর্কে ধারণা পাওয়া শুরু করে দিয়েছেন। পুষ্টি পরিপূরক। বিশেষজ্ঞদের মতে কবুতরের মাংস একটি ভালো খাদ্যের পাশাপাশি ভালো ওষুধও বটে। এতে শরীরের জন্য প্রয়োজনীয় নানা পুষ্টি উপাদান রয়েছে। কম চর্বি থাকায় এটি একটি ভালো পুষ্টিকর পরিপূরক খাবার। কবুতরের মাংসে রক্তের লিপিড ও শর্করা বাড়ায় না। কবুতরের মাংসে রয়েছে প্রচুর প্রোটিন ও ভিটামিন, যা আপনার শরীরের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বেশ কার্যকরী। অস্ত্রোপচারের পর রোগের ক্ষত পুনরুদ্ধার করতে ও নিরাময়ের ভালো ভূমিকা পালন করে এই কবুতর। অর্থাৎ কারো যদি অপারেশন হয়ে থাকে তাহলে তারপরে কবুতর খেলে অনেক ধরনের প্রবলেম সলভ হয়। স্মৃতিশক্তি বৃদ্ধি ও স্কিনের উন্নতিতে কবুতরের মাংস খুব গুরুত্বপূর্ণ, কারণ কবুতরের মাংস পুষ্টিতে ভরপুর এবং এতে থাকা পুষ্টি উপাদান মস্তিষ্কের উন্নয়ন ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। পাশাপাশি এটি আপনার স্কিন বা ত্বকের সচেতনতা আনয়নে বেশ কাজ করে। লিভার, কিডনি ও রক্তের উন্নয়ন। চাইনিজ চিকিৎসা বিজ্ঞানের মতে কবুতরের মাংস লিভারের উন্নতি সাধন ও কিডনির শক্তিশালী করে। এছাড়াও রক্ত পুষ্ট করে এবং শরীরের অন্যান্য তরল উপাদানের উন্নয়নে ভূমিকা পালন করে, যা আপনার দীর্ঘস্থায়ী অসুস্থতা ও শারীরিক দুর্বলতা থেকে মুক্তি দেয়। কবুতরের মাংস খেতে খুব সুস্বাদু, তবে এটি ভুনা করলে এর স্বাদ বেশি পাওয়া যায়। এটি রোগের পথ্য হিসেবে কাজ করে। এতে প্রচুর পরিমাণে আয়রন। কবুতরের মাংসে পুষ্টিকর শুধু তাই নয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি এটা আমাদের যকৃৎ, কিডনি, স্মৃতিশক্তি উন্নতি করে, রক্তচাপ হ্রাস করে, রক্তের শর্করাকে সামঞ্জস্য করে, সৌন্দর্যকে সুন্দর করে তোলে। সূক্ষ্ম সাদা ত্বক দীর্ঘায়ুর জন্য খুব দরকারি। এতে দেখা যায় কবুতরের মাংসে প্রচুর পুষ্টি গুণের পাশাপাশি এর উপাদানগুলো নিয়ে আমরা আলোচনা করব। Protein, fat, sodium, monounsaturated fat, cholesterol, saturated, calcium, লোহা, potassium, zinc, vitamin A, vitamin C, vitamin B one, B three, vitamin B six, folic acid এবং ভিটামিন বি টুয়েলভ থাকে।
গবেষণায় দেখা গেছে ভিটামিন এ, বি কমপ্লেক্স ছাড়াও এতে রয়েছে আয়রন ও ক্যালসিয়ামের মতো খনিজ উপাদান। আর পুষ্টিবিজ্ঞানীদের মতে ফলিক অ্যাসিড গর্ভবতী মায়ের পুষ্টি নিশ্চিন্তে কাজ করে। এছাড়া শরীরের দুর্বলতা সারাতেও বেশ উপকারী। অর্থাৎ গর্ভবতী মায়েদের জন্য কবুতরের মাংস খুবই উপকারী একটি পথ্য হিসাবে কাজ করে। একটু কবুতর এর মাংসে থাকা পুষ্টিগুণ নয়টি মুরগির সমান, এটি একটি প্রচলিত কথা। গবেষণা করে দেখা গেছে অন্যান্য মাংসের তুলনায় কবুতরের মাংসে দুই থেকে চব্বিশ শতাংশ বেশি প্রোটিন থাকে এবং ফ্যাটের পরিমাণ খুবই সামান্য থাকে, প্রায় এক শতাংশ। কবুতরের মাংসে রয়েছে প্রোটিন এবং ভিটামিন, যা শরীরের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বেশ কার্যকর ভূমিকা পালন করে। অস্ত্রোপচারের পর রোগীর ক্ষত পুনরুদ্ধার এবং নিরাময়ে ভালো ভূমিকা পালন করে থাকে। চাইনিজ চিকিৎসা বিজ্ঞানের মতে কবুতরের মাংস লিভারের উন্নতি সাধন করে, কিডনি শক্তিশালী করে তোলে। এছাড়াও রক্ত পুষ্ট করে তোলার পাশাপাশি এটি শরীরের তরল উপাদানের মান উন্নয়নে ভূমিকা পালন করে। সাম্প্রতিক গবেষণা করে দেখা গেছে কবুতরের মাংসে প্রচুর পরিমাণ ভিটামিন এ, বি, ই এবং ডি রয়েছে। আয়রন, জিঙ্ক, সেলেনিয়াম এবং কপারও রয়েছে। কবুতরের মাংসে রক্তের লিপিড ও শর্করা বাড়ায় না। বিশেষজ্ঞদের মতে কবুতরের মাংস ভালো খাদ্যের পাশাপাশি ভালো ওষুধও বটে। শরীরের জন্য প্রয়োজনীয় নানা পুষ্টি উপাদান রয়েছে এই মাংসে। কম চর্বি থাকায় এটি ভালো পুষ্টিকর খাবার। অল্প বয়স্ক, মধ্যবয়স্ক, হাইপার লিপিডেমিয়া, কার্ডিওভাস্কুলার এবং সেরেব্রোভাস্কুলার রোগী, ডায়াবেটিস রোগীদের জন্য কবুতরের মাংস বিশেষ উপকারী। কবুতরের মাংস পুষ্টিতে সমৃদ্ধ এবং এতে থাকা পুষ্টি উপাদান মস্তিষ্কের উন্নয়ন এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। পাশাপাশি এটি স্কিন বা ত্বকের সচেতনতা সচেতনতা আনয়নে খুব ভালো কাজ করে এবং কিডনি রোগীদের জন্য এটা খুবই উপকারী। এবং যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগতেছেন এবং যাদের শরীরে প্রচুর পরিমাণে চর্বি জাতীয় সমস্যা রয়েছে এবং এটার কারণে উচ্চ রক্তচাপ বা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা রয়েছে ডায়াবেটিসের পাশাপাশি, তারা অবশ্যই নির্দ্বিধায় কবুতরের মাংস খেতে পারেন। কারণ একমাত্র কবুতরের মাংসই আছে, মাংস মানে ফ্যাট থাকবেই, চর্বি থাকবে, কিন্তু একমাত্র কবুতরের মাংস যেটা চর্বি পয়েন্ট ওয়ান পার্সেন্ট বা ওয়ান পার্সেন্টের নিচে। সো সো আপনারা নির্দ্বিধায় খেতে পারেন কবুতরের মাংস, আপনাদের খাদ্য তালিকায় রাখতেই পারেন, ছোট শিশুদের জন্য রাখতেই পারেন, গর্ভবতী মহিলাদের খাবারের জন্য রাখতেই পারেন এবং বয়স্কদের জন্য খাদ্য তালিকায় কবুতরের মাংস অবশ্যই রাখতে পারেন। কবুতরের নাম শুনলেই জিহ্বায় পানি চলে আসে অনেকের। তবে পোষা পাখি হিসেবে কবুতরের নাম তালিকার প্রথম দিকেই জায়গা পায়। একসময় যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল এই কবুতর। আজকালও খবরের কাগজে কবুতরের গোয়েন্দাগিরি নিয়ে নানা রকম খবর পাওয়া যায়।
কিন্তু আপনি জেনে অবাক হবেন যে ছোট্ট এই পোষা পাখিটির মাংসে রয়েছে চমৎকার পুষ্টিগুণ। বেশি পুষ্টিকর খাবারের তালিকায় কবুতরের মাংসের কথা থাকবে না এমন কথা কল্পনাও করা যায় না। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি জুড়ে কবুতরের মাংসের পুষ্টিগুণ, কবুতরের বাচ্চার মাংস খাওয়ার উপকারিতা, খাওয়ার নিয়ম ও রান্না করার নিয়ম এগুলো নিয়ে আলোচনা করব। আসুন কথা না বাড়িয়ে এর পুষ্টিকর দিকগুলো নিয়ে আলোচনা করি। প্রচলিত আছে একটি কবুতর এর মাংসে থাকা পুষ্টিগুণ নয়টি মুরগির পুষ্টির সমান। এক গবেষণায় দেখা গেছে অন্যান্য মাংসের তুলনায় কবুতরের মাংসে প্রায় দুই থেকে চব্বিশ শতাংশ বেশি প্রোটিন রয়েছে এবং এতে ফ্যাটের পরিমাণ খুবই সামান্য, প্রায় এক শতাংশ। এছাড়াও এই মাংসে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, ই এবং ভিটামিন ডি এবং আয়রন, জিঙ্ক, সেলেনিয়াম ও কপার রয়েছে। কবুতরের বাচ্চার মাংস খাওয়ার উপকারিতা। আশা করি আপনি ইতিমধ্যে কবুতরের মাংস খাওয়ার উপকারিতা সম্পর্কে ধারণা পাওয়া শুরু করে দিয়েছেন। পুষ্টি পরিপূরক। বিশেষজ্ঞদের মতে কবুতরের মাংস একটি ভালো খাদ্যের পাশাপাশি ভালো ওষুধও বটে। এতে শরীরের জন্য প্রয়োজনীয় নানা পুষ্টি উপাদান রয়েছে। কম চর্বি থাকায় এটি একটি ভালো পুষ্টিকর পরিপূরক খাবার। কবুতরের মাংসে রক্তের লিপিড ও শর্করা বাড়ায় না। কবুতরের মাংসে রয়েছে প্রচুর প্রোটিন ও ভিটামিন, যা আপনার শরীরের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বেশ কার্যকরী। অস্ত্রোপচারের পর রোগের ক্ষত পুনরুদ্ধার করতে ও নিরাময়ের ভালো ভূমিকা পালন করে এই কবুতর। অর্থাৎ কারো যদি অপারেশন হয়ে থাকে তাহলে তারপরে কবুতর খেলে অনেক ধরনের প্রবলেম সলভ হয়। স্মৃতিশক্তি বৃদ্ধি ও স্কিনের উন্নতিতে কবুতরের মাংস খুব গুরুত্বপূর্ণ, কারণ কবুতরের মাংস পুষ্টিতে ভরপুর এবং এতে থাকা পুষ্টি উপাদান মস্তিষ্কের উন্নয়ন ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। পাশাপাশি এটি আপনার স্কিন বা ত্বকের সচেতনতা আনয়নে বেশ কাজ করে। লিভার, কিডনি ও রক্তের উন্নয়ন। চাইনিজ চিকিৎসা বিজ্ঞানের মতে কবুতরের মাংস লিভারের উন্নতি সাধন ও কিডনির শক্তিশালী করে। এছাড়াও রক্ত পুষ্ট করে এবং শরীরের অন্যান্য তরল উপাদানের উন্নয়নে ভূমিকা পালন করে, যা আপনার দীর্ঘস্থায়ী অসুস্থতা ও শারীরিক দুর্বলতা থেকে মুক্তি দেয়। কবুতরের মাংস খেতে খুব সুস্বাদু, তবে এটি ভুনা করলে এর স্বাদ বেশি পাওয়া যায়। এটি রোগের পথ্য হিসেবে কাজ করে। এতে প্রচুর পরিমাণে আয়রন। কবুতরের মাংসে পুষ্টিকর শুধু তাই নয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি এটা আমাদের যকৃত, কিডনি, স্মৃতিশক্তি উন্নতি করে, রক্তচাপ হ্রাস করে, রক্তের শর্করাকে সামঞ্জস্য করে, সৌন্দর্যকে সুন্দর করে তোলে। সূক্ষ্ম সাদা ত্বক দীর্ঘায়ুর জন্য খুব দরকারি। এতে দেখা যায় কবুতরের মাংসে প্রচুর পুষ্টি গুণের পাশাপাশি এর উপাদানগুলো নিয়ে আমরা আলোচনা করব। Protein, fat, sodium, monounsaturated fat, cholesterol, saturated, calcium, লোহা, potassium, zinc, vitamin A, vitamin C, vitamin B one, B three, vitamin B six, folic acid এবং ভিটামিন বি টুয়েলভ থাকে। গবেষণায় দেখা গেছে ভিটামিন এ, বি কমপ্লেক্স ছাড়াও এতে রয়েছে আয়রন ও ক্যালসিয়ামের মতো খনিজ উপাদান। আর পুষ্টিবিজ্ঞানীদের মতে ফলিক অ্যাসিড গর্ভবতী মায়ের পুষ্টি নিশ্চিন্তে কাজ করে। এছাড়া শরীরের দুর্বলতা সারাতেও বেশ উপকারী। অর্থাৎ গর্ভবতী মায়েদের জন্য কবুতরের মাংস খুবই উপকারী একটি পথ্য হিসাবে কাজ করে।
একটু কবুতর এর মাংসে থাকা পুষ্টিগুণ নয়টি মুরগির সমান, এটি একটি প্রচলিত কথা। গবেষণা করে দেখা গেছে অন্যান্য মাংসের তুলনায় কবুতরের মাংসে দুই থেকে চব্বিশ শতাংশ বেশি প্রোটিন থাকে এবং ফ্যাটের পরিমাণ খুবই সামান্য থাকে, প্রায় এক শতাংশ। কবুতরের মাংসে রয়েছে প্রোটিন এবং ভিটামিন, যা শরীরের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বেশ কার্যকর ভূমিকা পালন করে। অস্ত্রোপচারের পর রোগীর ক্ষত পুনরুদ্ধার এবং নিরাময়ে ভালো ভূমিকা পালন করে থাকে। চাইনিজ চিকিৎসা বিজ্ঞানের মতে কবুতরের মাংস লিভারের উন্নতি সাধন করে, কিডনি শক্তিশালী করে তোলে। এছাড়াও রক্ত পুষ্ট করে তোলার পাশাপাশি এটি শরীরের তরল উপাদানের মান উন্নয়নে ভূমিকা পালন করে। সম্প্রতি গবেষণা করে দেখা গেছে কবুতরের মাংসে প্রচুর পরিমাণ ভিটামিন এ, বি, ই এবং ডি রয়েছে। আয়রন, জিঙ্ক, সেলেনিয়াম এবং কপারও রয়েছে। কবুতরের মাংসে রক্তের লিপিড ও শর্করা বাড়ায় না। বিশেষজ্ঞদের মতে কবুতরের মাংস ভালো খাদ্যের পাশাপাশি ভালো ওষুধও বটে। শরীরের জন্য প্রয়োজনীয় নানা পুষ্টি উপাদান রয়েছে এই মাংসে। কম চর্বি থাকায় এটি ভালো পুষ্টিকর খাবার। অল্প বয়স্ক, মধ্যবয়স্ক, হাইপার লিপিডেমিয়া, কার্ডিওভাস্কুলার এবং সেরেব্রোভাস্কুলার রোগী, ডায়াবেটিস রোগীদের জন্য কবুতরের মাংস বিশেষ উপকারী। কবুতরের মাংস পুষ্টিতে সমৃদ্ধ এবং এতে থাকা পুষ্টি উপাদান মস্তিষ্কের উন্নয়ন এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। পাশাপাশি এটি স্কিন বা ত্বকের সচেতনতা সচেতনতা আনয়নে খুব ভালো কাজ করে এবং কিডনি রোগীদের জন্য এটা খুবই উপকারী। এবং যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগতেছেন এবং যাদের শরীরে প্রচুর পরিমাণে চর্বি জাতীয় সমস্যা রয়েছে এবং এটার কারণে উচ্চ রক্তচাপ বা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা রয়েছে ডায়াবেটিসের পাশাপাশি, তারা অবশ্যই নির্দ্বিধায় কবুতরের মাংস খেতে পারেন। কারণ একমাত্র কবুতরের মাংসই আছে, মাংস মানে ফ্যাট থাকবেই, চর্বি থাকবে, কিন্তু একমাত্র কবুতরের মাংস যেটা চর্বি পয়েন্ট ওয়ান পার্সেন্ট বা ওয়ান পার্সেন্টের নিচে। সো সো আপনারা নির্দ্বিধায় খেতে পারেন কবুতরের মাংস। আপনাদের খাদ্য তালিকায় রাখতেই পারেন, ছোট শিশুদের জন্য রাখতেই পারেন, গর্ভবতী মহিলাদের খাবারের জন্য রাখতেই পারেন এবং বয়স্কদের জন্য খাদ্য তালিকায় কবুতরের মাংস অবশ্যই রাখতে পারেন।